আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলেও কি পলিসি ইস্যু চলে এসেছে এবং আপনি অন্যদের পোস্টে কোনো প্রকার কোনো কমেন্ট করতে পারছেন না, যার একমাত্র কারণ হচ্ছে আপনি বেশ কিছুদিন পূর্বে হয়তোবা কারো না কারো পোস্টে এমন একটি কমেন্ট করেছিলেন যে কমেন্টটা ফেসবুক কমিউনিটি গাইডলাইন্সের বাহিরে চলে গিয়েছে, যার কারণে আপনার পেজ অথবা প্রোফাইলে পলিসি ইস্যু অ্যাড করে দেওয়া হয়েছে এবং আপনার সেই পেজ অথবা প্রোফাইল থেকে কমেন্টগুলোকেও ব্লক করা হয়েছে, যার কারণে আপনি অন্যদের পোস্টে কমেন্ট করতে পারছেন না। এবার আপনাদের কাজ হচ্ছে আপনারা যে পোস্টে কমেন্ট করেছিলেন সেই কমেন্টটি, যে কমেন্টটি ফেসবুক পলিসির আন্ডারে চলে গিয়েছিল সেই কমেন্টটা এবং সেই পোস্টটাকে খুঁজে বের করতে হবে। সেই পোস্টে থাকা কমেন্টটাকে আপনাকে প্রথমে ডিলিট করতে হবে। যখন আপনার করা সেই কমেন্টটাকে ডিলিট করবেন তখন ফেসবুক টিম থেকে অটোমেটিকলি আপনার পেজ অথবা প্রোফাইল থেকে পলিসি ইস্যু রিমুভ করে দেবে এবং আপনার পেজ অথবা প্রোফাইল থেকে পুনরায় আপনি কমেন্ট করতে সক্ষম হবেন। তো আপনারা অনেকে চিন্তা করবেন যে এক বছর, দুই বছর বা ছয় মাস পূর্বে আমরা একটি কমেন্ট করেছিলাম কোনো না কোনো পোস্টে, যে কমেন্টটা হয়তোবা ফেসবুক কমিউনিটি গাইডলাইন্সের বাহিরে চলে গিয়েছে। এবার আপনারা কিভাবে এই কমেন্টটাকে খুঁজে বের করবেন, যার কারণে আপনারা অনেকেই চিন্তা করছেন। চিন্তা নেই, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে খুব সহজে আপনারা কারো না কারো পোস্টে করা কমিউনিটি গাইডলাইন্সের বাহিরে সেই কমেন্টটা এবং পোস্টটাকে খুঁজে বের করবেন এবং সেই কমেন্টটা ডিলিট করে আপনার পেজ অথবা প্রোফাইল থেকে পলিসি ইস্যু এবং কমেন্টটাকে আনব্লক করতে সক্ষম হবেন। তো চলুন দেখে নিই কীভাবে আপনারা সেই কমেন্টগুলোকে খুঁজে বের করে শনাক্ত করবেন এবং কমেন্টগুলো ডিলিট করবেন।
অনেক আগে করা কমেন্টগুলোকে খুঁজে বের করে ডিলিট করার জন্য প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেন হচ্ছে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ট্যাপ করার পর প্রোফাইলের পাশে যে থ্রি ডট, জাস্ট এই থ্রি ডট মেনুতে ট্যাপ করবেন। থ্রি ডট মেনুতে ট্যাপ করার পর এখানে একটা অপশন চলে আসবে অ্যাক্টিভিটি লগস নামে, দেখতে পাচ্ছেন Activity Log, জাস্ট এই অ্যাক্টিভিটি লগে ক্লিক করে দেবেন। That's it, activity লগে ক্লিক করে দিচ্ছি। অ্যাক্টিভিটি লগে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিছু অপশন পাবেন, এটাকে জাস্ট ধরে সাইটে নেবেন। সাইটে নেওয়ার পর এখানে একটা অপশন দেখতে পারবেন কমেন্ট, একটু সাইড করবো, your comments, দেখতে পাচ্ছেন your comments. আমরা যেহেতু আগের কমেন্টগুলোকে ডিলিট করতে যাচ্ছি, আমরা জাস্ট এই ইউআর কমেন্টসে ট্যাপ করে দেবো। ইউআর কমেন্টসে ট্যাপ করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু সবগুলো কমেন্ট চলে আসবে। আমরা এই পর্যন্ত যাদের যাদের পোস্টে কমেন্ট করেছি টোটাল কমেন্টগুলোই কিন্তু এখানে চলে আসবে। এবার আমরা যে কমেন্টটাকে ডিলিট করতে যাচ্ছি, জাস্ট আমরা এই কমেন্টের উপর ট্যাপ করব। যদি আমি এটার উপর ট্যাপ করে দেন হচ্ছে দেখতে পারবো, যদি আমি এটার উপর ট্যাপ করি তাহলে দেখতে পারবো আমি কি কমেন্টটি করেছিলাম। একটু নিচে চলে যাবো, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই কমেন্টটি করেছিলাম। এবার আমি চাইলে কিন্তু এই কমেন্টটাকে আমি ডিলিটও করে ফেলতে পারবো। That's it. আমি যদি চাই তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কমেন্টটাকে আমি ডিলিট করে ফেলতে পারবো।
ঠিক আছে? এভাবে আপনারা ওই আপনাদের অনেক আগে করা কমেন্টগুলোকে খুঁজে বের করে দেন ডিলিট করে ফেলতে পারবেন। তারপর আপনারা যদি এভাবে খুঁজে না পান, দেন হচ্ছে দেখতে পাচ্ছেন একটি সেটিংস আইকন, জাস্ট এই সেটিংস আইকনে ট্যাপ করবেন। সেটিংস আইকনে ট্যাপ করার পর ফার্স্ট ওয়ান ক্যাটাগরিতে ট্যাপ করবেন। ক্যাটাগরিতে ট্যাপ করার পর আপনারা যেহেতু জাস্ট কমেন্টগুলো বের করতে যাচ্ছেন, এখানে কমেন্টই থাকবে। দেন হচ্ছে কমেন্টই থাকবে, আবারও ট্যাপ করব। ট্যাপ করার পর ডেট, আপনার যে তারিখে কমেন্টগুলো দেখতে যাচ্ছেন জাস্ট এখান থেকে start and end date set up করে নেবেন। দেন হচ্ছে আবারও ট্যাপ করে যদি আপনারা চান অল পিপল, যাদের কমেন্টগুলো আপনি দেখতে চাচ্ছেন সেই পিপলসগুলোকে, যাদের কমেন্টগুলো দেখতে চাচ্ছেন তাদেরকে বাছাই করতে পারবেন। That's it, আর কিছুই করার নেই এখানে। তারপর আপনারা এখান থেকে গিয়ে কিন্তু আপনারা সবগুলো কমেন্ট দেখতে পারবেন। যে কমেন্টগুলো প্রয়োজন নয় বা যে কমেন্টগুলো আপনার পলিসি আন্ডারে কারণ হয়ে আছে, আপনি জাস্ট ওই কমেন্টটা ডিলিট করে দেবেন এখান থেকে। That's it, আপনার আপনার অ্যাকাউন্ট থেকে পলিসি ইস্যু রিমুভ হয়ে যাবে। তো আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনাদের ফেসবুক প্রোফাইলে অন্যদের পোস্টে করা কমিউনিটি গাইডলাইন্সের বাইরে কমেন্টগুলো খুঁজে বের করবেন এবং ডিলিট করে আপনার প্রোফাইল অথবা পেজ থেকে পলিসি ইস্যু রিমুভ করতে সক্ষম হবেন।